ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করে কিভাবে? তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কানেক্ট করবেন কীভাবে। তো যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ফেসবুকের সাথে কানেক্ট করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনাদের ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কানেক্ট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনারা ফেসবুক লাইট অথবা মেইন ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে, এই দুইটা অ্যাপ্লিকেশনের মধ্যে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একই প্রসেস। ওকে, তো আমি আপনাদের লাইট থেকে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, উপর দিকে থ্রি লাইন পাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটি অপশন পাবেন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে আপনারা সেটিংস অপশন পাবেন, তো আপনাদের সেই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো আপনাদের এই মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে একদম নিচে আসবেন, নিচে আপনারা অ্যাকাউন্টস অপশন দেখতে পাবেন, তো আপনাদের সেই অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা শো হবে। তো সেই ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য আপনাদের অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে শো হবে, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনারা অ্যাড করতে চান। তো এর জন্য কিন্তু আপনার ফোনের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাপটিকে ইনস্টল থাকতে হবে, আর সেই ইনস্টাগ্রামের মধ্যে আপনার সেই অ্যাকাউন্টটিকে কিন্তু লগ ইন থাকতে হবে। যদি লগ ইন থাকে তাহলেই আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে। ওকে,
আর যদি আপনার মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাপটি ইনস্টল না থাকে তাহলে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে অ্যাড করার জন্য কিন্তু আপনাদের সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড আপনাদের ম্যানুয়ালি এন্টার করতে হবে, তারপরেই কিন্তু অ্যাড করতে পারবেন। আর যদি আপনাদের মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাপটি ইনস্টল থাকে, অ্যাকাউন্টটি লগ ইন থাকে ইনস্টাগ্রামের মধ্যে, তাহলে এইভাবে খুব ইজিলি আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন।
তো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে শো হবে, নিচে থাকবে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে থাকবে অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিং, তো আপনাদের এই অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের ইমেলের মধ্যে একটা কোড যেতে পারে, তো সেই কোডটা আপনাদেরকে দিতে হবে। কোনো সময় কোড লাগে না, আর যদি কোডের অপশন আসে তাহলে আপনাদের ইমেলের মধ্যে একটা কোড যাবে, তো সেই কোডটা আপনাদের এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কোডটা দেওয়ার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরই সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের সাথে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে গেছে।